হুম হয়েছে। সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে ক্লাস শুরু করব। প্রথমেই একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, সেটা হলো আমরা ফেস ক্যামে আসতে চেয়েছিলাম, যে কোনো কারণবশত আসলে ক্যামেরাতে আসতে পারছি না। তো যাই হোক, আমাদের আজকের আলোচ্য পার্ট আমরা এখনই ঘোষণা করব। তার আগে সবাই একটু যুক্ত হয়ে নিই, আমরা কি নিয়ে কথা বলবো সেটাও বলছি ইনশাল্লাহ। আচ্ছা, মঞ্জুর মহিন বলছেন হচ্ছে আজকে আর্টিকেল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলে ভালো হতো, কেননা আমাদের অনেক ভুল হয়েছে। আচ্ছা, আপনাদের ব্যক্তিগতভাবে যদি আর্টিকেলে কারো সমস্যা থেকে থাকে, ওই প্রশ্নগুলো আমাকে কিন্তু সরাসরি আপনারা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমাদের নাম্বার তো আপনার কাছে আছেই, যেটা লাস্টে সিক্স নাইন, এই নাম্বারটা আপনারা একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা যথাসময় আনসার দিয়ে দেবো ইনশাল্লাহ। আজকেও আমাদেরকে সরাসরি উইদাউট ফেসে ক্লাস করতে হবে। আসুন আমরা প্রথমেই চলে যাচ্ছি আজকের অধ্যায়ের আলোচনা হলো শুধু টেন্স। টেন্স সো আজকে আলোচনা করব টেন্স। টেন্স অধ্যায়ের দুটো পার্ট আলোচনার কথা, একটা হচ্ছে শুধু টেন্স আর একটা হলো টেন্স উইথ কনজাংশন। শুধু টেন্সের অংশটা পড়ব, ঠিক আছে? এখন কথা শোনা যাচ্ছে কিনা? আমি যতক্ষণ পর্যন্ত লাইভে এসেছি তখন এখন থেকে কথা শোনা যাচ্ছে কি না? ওকে, আচ্ছা, আশা করছি কথা শোনা যাচ্ছে। তো টেন্স অধ্যায়ে আমরা একেবারে আজকে গোড়ার আলোচনা করব, যে আলোচনাগুলো জানা থাকলে আপনারা টেন্স সংক্রান্ত কোনো সমস্যাই থাকবে না। তো এখান থেকে অনেক প্রশ্ন আসছে বিগত সালে, সেই প্রশ্নগুলো আমাদের পড়ার বিষয় না। আমরা পড়ব হলো ওকে, আমরা এখান থেকে একেবারে বারোটা টেন্সের স্ট্রাকচার শিখবো আজকে, এবং এই বারোটা টেন্স কিভাবে কোন সেন্টেন্সে ব্যবহার হতে পারে সেইগুলো সম্পর্কে জানব। অ্যাট the very first আমাদের যে টার্মসটা রাখা হয়েছে সেটি হচ্ছে what do you mean by tense এবং এই টেন্স কত প্রকার। সোজা কথা, মোট বারো প্রকার টেন্সের স্ট্রাকচার এখানে দেখানো হবে। দেখেন, এই স্ট্রাকচারগুলো আপনারা একটু এক নজরে দেখে নেবেন। যদিও আমি বিশ্বাস করি যে টেন্সের স্ট্রাকচারগুলো আমাদের সকলেরই জানা, তারপরেও আমরা যেহেতু ক্লাসের স্বার্থে আছি, ক্লাসের প্রয়োজনে আমরা একটু আবার এগুলোকে একটু পুনরায় দেখে নিতে চাই। প্রথমে আছে দেখেন হচ্ছে present present indefinite tense. Present indefinite tense স্ট্রাকচারগুলো কি সেগুলো দেওয়া আছে, একটু দেখতে হবে সবাইকেই। আচ্ছা, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম, সাথে এস বা ইএস থাকতে পারে। কখনো কখনো এম is আর অথবা have has নিজে মেইন Verb হয়ে এটাও টেন্সে রূপান্তর হতে পারে। সো এইখানটাতে অনেকের কনফিউশন থাকতে পারে যে am is are have has এগুলো কিভাবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। আমরা তো সারা জীবন দেখলাম যে am is are have has এগুলো থাকে হচ্ছে অন্য টেন্সে, কিন্তু হ্যাঁ এখানে ভালো করে খেয়াল করবেন am is are have হ্যাজের পরে কিন্তু নতুন কোনো Verb নাই, রাইট? সো এগুলো একা নিজেরাই মেইন Verb, আর যখন নিজেরাই মেইন Verb তখন এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, কারণ এগুলো নিজেরাই তখন ভার্বের বেস ফর্ম হিসাবে কাজ করে, ভার্বের বেস ফর্ম হিসাবে কাজ করবে। ওকে, নেক্সটটা হচ্ছে present continuous tense. Present continuous টেন্সের স্ট্রাকচার এই যে অ্যাম is R plus ভার্বের সাথে আইএনজি লাগবে। সো এইখানকার অ্যাম is আর একা, আর এখানে দেখেন অ্যাম is আরের সাথে অতিরিক্ত কি ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে। Present perfect tense, present perfect টেন্সের স্ট্রাকচার হচ্ছে have has এবং হ্যাভ হ্যাজের সাথে যোগ হবে আমাদের হচ্ছে ভি থ্রি বা ভার্বের তিন নম্বর রূপ, যেটাকে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বলে থাকি। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বিন অথবা হ্যাজ বিন এর সাথে যুক্ত হবে ভার্বের সাথে আইএনজি, তাই না? তাহলে এখানে একটা have been has been, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। ওকে, নেক্সট আমরা এখান থেকে আর চারটা স্ট্রাকচার, পাস্টের চারটা স্ট্রাকচার দেখি। Past indefinite tense, past indefinite টেন্সে বলা আছে দেখেন subject plus V two, I mean V two বলা হয় হচ্ছে Verb এর পাস্ট ফর্মকে, ভি টু বলা হয় Verb এর পাস্ট ফর্মকে। আচ্ছা, এরপর পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হচ্ছে ওয়াজ ওয়ারের সাথে Verb প্লাস আইএনজি ব্যবহার করা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াসে। পাস্ট পারফেক্ট হচ্ছে subject plus had plus V three. Past perfect continuous tense হচ্ছে subject plus had been plus Verb এর সাথে আইএনজি, হ্যাড বিন প্লাস Verb এর সাথে আইএনজি। তাহলে পাস্টের চারটা দেখলাম আমরা, প্রেজেন্টের চারটা দেখলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখি ফিউচারেরগুলো। ফিউচারে future indefinite tense shall will এর সাথে V one, continuous tense shall be বা উইল বির সাথে Verb এর সাথে আইএনজি, পারফেক্ট হচ্ছে শ্যাল have বা উইল হ্যাভের সাথে ভি থ্রি থাকবে, আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে শ্যাল অথবা will have বিনের সাথে Verb প্লাস আইএনজি থাকবে। এই হচ্ছে মোট চার আট বারোটা টেন্সের স্ট্রাকচার। এখন আমরা প্রত্যেকটাকে একটা একটা করে ভেঙে ভেঙে আলোচনা করব, ঠিক আছে ভাই? হ্যালো, না পাঠাতে পারিনি, আমি তো ক্লাসে ঢুকছি তো, আধা ঘন্টা পরে ক্লাসটা শেষ হবে, ঢুকে দিচ্ছি। আচ্ছা, তারপর দেখেন এক নম্বর প্রশ্ন হচ্ছে the tense of the verb is mainly related to, অর্থাৎ Verb এর টেন্সটা কিসের সাথে রিলেটেড। সো এখন আপনারা একেবারে বেস থেকে প্রশ্ন উত্তর করে যাবেন, বলেন কি হতে পারে answer. The tense of a verb is mainly related to, একটা Verb এর টেন্স কিসের সাথে সম্পর্কিত? আনসারটা হচ্ছে, আপনারা বলতে হবে আনসার কি, আমি তো বলবোই ইনশাল্লাহ। বলেন কি হবে? টেন্স বলতে আমরা যেটা বুঝি, টেন্স হলো আমরা যে প্রতিনিয়ত বাক্যগুলো বলি, এই বাক্যগুলোর তিনটা সময়কাল রয়েছে। এই সময়কালের মধ্যে টেন যে ঘটনাগুলো ঘটে সেগুলোকে মোট বারোটা ভাগে ভাগ করা হয়। তাহলে টেন্স হলে মূলত জড়িত টাইমের সাথে, মানে সময়ের সাথে। সো এখানে আনসারটা হচ্ছে টাইম। নেক্সট দুই নম্বরটা, ড্যাশ টাইপস অফ টেন্স। একদম ইজি কোশ্চেন, আমরা কঠিন কোশ্চেনে যাব, তবে তার আগে একটু সহজগুলো সমাধান করে নিচ্ছি। ওকে, বাসার বলছেন হচ্ছে একের এ নাম্বার। আমরা একটু ক্লাসটা পর্যাপ্ত শেয়ার করার চেষ্টা করব।
নেক্সট দুই নম্বর প্রশ্নের আনসারটা কি হবে? দুই দুই নম্বরে বলা হচ্ছে there are dash type of present tense, মানে এখানে কত ধরনের প্রেজেন্ট টেন্স আছে। আমরা জানি প্রেজেন্ট টেন্স হচ্ছে মোট চার প্রকার, মানে প্রত্যেকটা টেন্সই আসলে চার প্রকার করে। নেক্সট তিন নম্বর প্রশ্নটা, she has been sick since last week. এক মিনিট,
স্ক্রিন পুরোটা আসছে না?
হুম
স্ক্রিন
দেখেন তো এবার চেঞ্জ করলাম।
ঠিক আছে।
ওকে, আব্দুল হান্নান ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে। তিন নাম্বার প্রশ্নটা, কোশ্চেন নাম্বার থ্রি বলছে she has been sick since she has been sick since last week. এটি কোন টেন্স? এটি হচ্ছে তিন নাম্বার, মানে হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কেন? কারণ এই যে হ্যাজ অথবা হ্যাভের সাথে যদি বিন থাকে, এই বিনটা তখন ভি থ্রি হিসাবে কাজ করছে। That's why এটা হলো নিজেই মেইন Verb, মানে নিজেই Verb এর তিন নম্বর রূপ। অতএব এইটা কিন্তু অক্সিলারি না, এই বিনটা হলো বি থেকে আসছে। সো আমরা বলতে পারি এইটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। অনেকেই হয়তো ভুল করতে পারেন তিন নম্বর প্রশ্নটা এক নজরে, বাট ভুল করার উচিত হবে না। এটা আনসার হচ্ছে এই বিনটা মেইন Verb বিধায় এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন জুয়েল রানা ভুল করেছেন, সোহেল ভাই ঠিক করেছেন। নেক্সট পরের কোশ্চেনে আসি আমরা, চার নম্বরটা। আমরা কিন্তু আজকে ধারাবাহিকভাবে একেবারে বারোটা টেন্সের বেসিক আলোচনা করব। বলেন চার নম্বর প্রশ্নটা কি করতে পারি আমরা? কোশ্চেন নাম্বার চার, I shall visit the Ekushey book fair, তার মানে আমি ভিজিট করব একুশে বইমেলা। সো এইটা কোন টেন্সে পড়ছে? একদম সহজ, আমরা যারা ক্লাসে আছি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন, ইউটিউব চ্যানেলে যারা ক্লাস দেখছেন। I shall visit the Ekushey Book Fair. So এখানে আনসার হবে সিম্পল ফিউচার tense. Next, আচ্ছা এবার আমরা প্রেজেন্ট ইনডেফিনিট tense একেবারে এখন একটা একটা করে আলোচনা শুরু করব। প্রেজেন্ট ইনডেফিনিট tense চেনার উপায় বা গঠনটা আমরা দেখেছি ভি ওয়ান অথবা কখনো কখনো অ্যাম is আর অথবা have has থাকতে পারে। নেক্সট, সবচেয়ে জরুরাত হলো আপনাদের জন্য এই চিত্রটা চেনা। অর্থাৎ এখানে আমি যদি এটাকে দুইটা চিত্রে আনি, চেনার উপায়মূলক শব্দ মানে আপনি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সগুলোকে কিভাবে চিনবেন সেটা চেনার উপায়মূলক এই যে শব্দগুলো, এগুলো যদি আমরা এক পেজে আনি, আমরা চাইলে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, এই কয়টা দেখেন, এই কয়টা, এইগুলোকে আপনি মুখস্থ করেও নিতে পরীক্ষায় প্রশ্ন আসবে এবং আসতেছে। এই যে যে ওয়ার্ডগুলো, এইগুলোকে বলা হচ্ছে tense মার্কার। তার মানে আপনি একটা সেন্টেন্সে যদি এই ওয়ার্ডগুলো দেখেন তাহলে আপনাকে একদম সাধারণ চিন্তায় নিতে হবে যে সম্ভবত এই সেন্টেন্সটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট tense হবে। সো আমি এখন ওয়ার্ডগুলো ভেঙে বলছি, এই ওয়ার্ডগুলো জানা থাকা খুবই জরুরি। প্রেজেন্ট ইনডেফিনিট tense চেনার উপায়মূলক শব্দ যেমন থাকবে হচ্ছে অলওয়েজ, থাকবে ওফেন, থাকবে ইউজুয়ালি, থাকবে জেনারেলি, তারপরে থাকবে নর্মালি, রেগুলারলি, সেলডম, তারপরে অকেশনালি, তারপর থাকবে সামটাইমস, তারপর থাকবে স্টিল। এরপরে সময় বোঝাতে থাকবে হচ্ছে ওয়ান্স, টুয়াইস, ওয়ান প্লাস দিনের নাম, I mean এখানে ওয়ানের পরে অন মানডে, অন সানডে এরকম, অথবা এভরি প্লাস সময়বাচক শব্দ মানে every year, every morning, every time, এই টাইমের ইত্যাদি। ইন প্লাস ঋতুর নাম, in winter, in summer, in autumn ইত্যাদি থাকতে পারে। তাহলে আমরা এই যে চেনার উপায়মূলক শব্দগুলো পড়লাম, এটাকে একটু দ্রুত স্ক্রিনশট দেন, কারণ এটার উপর বেস করে আমরা এখন কিছু MCQ সমাধান করব। তারপর আপনি সেন্টেন্সের মধ্যে এই ওয়ার্ডগুলো পাবেন এবং এই ওয়ার্ডগুলো পেলে আপনি ওই উদাহরণটাকে ব্যবহার করবেন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচারে। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। প্রশ্ন নাম্বার এক, The teacher the teacher said the earth dash round the sun. এই সেন্টেন্সটা হলো চিরন্তন সত্যযুক্ত একটা প্রশ্ন, যদিও এখানে প্রেজেন্ট ইনডেফিনিট tense চেনার মতো যে শব্দগুলো সেগুলো নাই, কিন্তু এই বাক্যটা দেখে আপনাকে চিনতে হবে, কারণ এই বাক্যটা চিরন্তন সত্য, অভ্যাসগত এই টাইপের যে উদাহরণ সেগুলোর মধ্যে পড়ে।
তাহলে এখানে এক নাম্বারটা কি আনসার করবো আমরা? Teacher said the earth dash round the sun, মানে moves round the sun. So এখানে আনসার হবে এক নম্বর, কারণ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে Verb এর সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। নেক্সট দুই নম্বর প্রশ্নটা, এইটা হচ্ছে এক প্রকার কারেকশন নির্ভর, মানে চারটা অপশন দেওয়া আছে, আমাকে এটা থেকে বের করতে হবে কোনটা হবে আনসার। আপনারা উত্তর করেন। সময় গেলে সাধন হবে না। আব্দুল হান্নান, আপনার প্রতিদিনই বিদ্যুৎ থাকছে না? বেশ কয়েকদিন বিদ্যুতের সমস্যা হচ্ছে বিভিন্ন জায়গাতে, আমরা যেটা জেনেছি। আচ্ছা, এখানে দুই নাম্বারটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স কোনটা? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স মানে আমাদের স্ট্রাকচার নিশ্চয়ই মনে আসছে, সাবজেক্ট প্লাস ভি ওয়ান সংক্রান্ত যে স্ট্রাকচার। সো এখানে সাবজেক্ট প্লাস সরাসরি ভি ওয়ান একটাই আছে, সেটা হচ্ছে এই প্লেস। সো আনসারটা হচ্ছে দুইয়ের সি। সো আমরা এখন একটু সহজ থেকে কিন্তু আস্তে আস্তে কঠিনের দিকে যাব, সেজন্য আপনাদেরকে সহজ জায়গাটা পাড়ি দিয়েই যেতে হবে, সো প্রস্তুতি থাকতে হবে। নেক্সট আমরা এই সেন্টেন্সটা একটু দেখি, চার নম্বর প্রশ্নটা একটু দেখি। চার, হি অথবা জন একটা থাকলেই হয়েছে। আমরা চার নম্বরটা একটু বলি। যারা এই মুহূর্তে ক্লাস দেখছি সম্ভব হলে ক্লাসটা একটু শেয়ার করে দিব। He dash tennis to, answer হচ্ছে দুই নম্বর, ইউজুয়ালি প্লেস। কেন ইউজুয়ালি প্লেস হলো? কারণ আমরা জানি যে ইউজুয়ালি থাকলে সেটা প্রেজেন্ট টেন্স হবে, আর প্রেজেন্ট টেন্স মানে Verb হবে ভি ওয়ান, মানে Verb এর বেস ফর্ম, Verb এর বেস ফর্ম। ওকে, নেক্সট উদাহরণ পাঁচ number, charity dash to begin dash at home. পাঁচ number, charity dash begin dash at home, উদারতা বা দানশীলতা ঘর থেকে শুরু হয়। সো এখানে আনসারটা হচ্ছে তিন নাম্বার, বিগিনস, মানে charity begins at home, charity begins at home. Next, present continuous টেন্সের গঠন কি এবং বাক্যে কোন শব্দগুলো থাকে? তো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আমরা যতটুকু পড়লাম ওটাই এনাফ। প্রেজেন্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার আমরা জানি, এখানে টেনে আগাবো, সময় নেওয়ার কিছু নাই। অ্যাম is R plus Verb এর সাথে আইএনজি যুক্ত হবে। আচ্ছা, এখন এখানে আমাদের কি শব্দগুলো চিনতে হবে, আমরা একটু চেনার উপায়মূলক শব্দগুলো একটু দেখে নিই এক পেজে করে।
দেখেন এই যে এক পেজে নিয়ে এসে দিলাম, এগুলো একটু স্ক্রিনশট দিতে পারেন। চেনার উপায়মূলক কি কি শব্দ আছে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স চেনার উপায়মূলক কি কি শব্দ আছে? শব্দগুলো এক নজর পড়েন। দেখেন এখানে চেনার উপায়গুলো যে শব্দগুলো আছে, নাও, রাইট now. আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই শব্দগুলো কিন্তু একেবারে ওই টেন্স রিলেটেড অর্থ দেয়। যেমন নাও বলতে কি বোঝায়? এখনই বা চলমান। তো এখনই বা চলমান বলতে কি, সেটা অবশ্যই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হচ্ছে, সরি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে, বর্তমানে চলছে আর কি। Right now, at this moment, at present, gradually, rapidly, in the every moment, tonight, day by day, month after month, year after year. এছাড়াও রয়েছে this plus সময়বাচক শব্দ এবং নেক্সট প্লাস সময়বাচক শব্দ। দিসের সাথে থাকবে this year, this day, আর নেক্সটের সাথে থাকবে হচ্ছে সময়বাচক শব্দ নেক্সট সানডে ইত্যাদি। সো এইভাবে থাকলে আমরা এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে, আমরা নর্মালি ওই সেন্টেন্সটাকে ব্যবহার করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হিসাবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হিসাবে। নেক্সট, তাহলে আমরা এই উদাহরণগুলো দেখে নিলাম। কয়েকটা উদাহরণ দেখি এখন। এক নম্বর, which is which is present continuous tense? So একদম ইজি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কোনটা হবে answer? Which one is present continuous tense? Present continuous tense হচ্ছে দুই নাম্বার, I am reading. এই যে অ্যাম is আরের সাথে Verb এর সাথে। কমপ্লিট শাটডাউন বি অবজার্ভ, এটা লাগবে না। এটা একটু দেখেন তিন নাম্বারটা, তিন নাম্বারটা বলতে হবে। সোহেল রানা, সবুজ মৃধা আমাদের সাথে যুক্ত আছেন। তিন number, the example of present progressive, example of present progressive, answer হবে চার, they are go shopping. Next, এটা আরও ইজি, একটা সেন্টেন্স দিয়ে বলছে এটা কি কন্টিনিউয়াস টেন্স, নিঃসন্দেহে। আমি কঠিন প্রশ্নের দিকে যাব না, মানে সহজ প্রশ্ন আর পড়াবো না, কঠিনগুলো একটু দেখছি আর নাই। তো যাই হোক, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এগুলোই। এবার আসি প্রেজেন্ট পারফেক্ট। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের চেনার উপায়গুলো কি কি দেখেন। আমাদের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটা সেন্টেন্স চেনার উপায়গুলো কি কি। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স চেনার উপায় হিসাবে আমরা বাক্যে পাবো just, just now, already, yet, ever, lately, তারপর পাবো হচ্ছে recently, never, up to now, up to present. Can you drive, তুমি কি চালাতে পারো? ও বলতেছে না, আমি কখনো গাড়ি চালাইনি। সো এই ধরনের সেন্টেন্সে এখানে কিন্তু লজিক্যাল কনক্লুশনে এই সেন্টেন্সে প্রেজেন্ট পারফেক্ট টেন্স দাবি করছে। সো এখানে আয়ের সাথে হ্যাভটাকে সংক্ষেপে এইচ এ ভি ই না লিখে লেখা আছে এই কমা দিয়ে ভি, তাই না? আচ্ছা, তাহলে আনসারটা হচ্ছে I have never driven, I have never driven, C number, একের আনসার সি। নেক্সট দুই number, I have written a letter, I have written a letter, বাক্যটি কোন টেন্স? আনসার হচ্ছে দুই নাম্বার, এটি হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কিভাবে প্রেজেন্ট পারফেক্ট? এই যে দেখেন হ্যাভের সাথে ভি থ্রি আসে, হ্যাভের সাথে ভি থ্রি, হ্যাভের সাথে ভি থ্রি আছে। দুইয়ের আনসারটা হচ্ছে দুই নাম্বার। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্সও আপনারা মোটামুটি পারবেন। আমরা একটু ছয় নম্বর প্রশ্নটা দেখি। ছয় ছয় নম্বর প্রশ্নে বলছে he dash to Chicago just a few months ago, he dash to Chicago just a few months ago. So এখানে আনসার হবে চার নম্বরটা, has moved, he has moved to Chicago just a few months ago. এই যে এখানে জাস্ট থাকলে আমরা জানি ওই সেন্টেন্সটাকে ব্যবহার করব হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হিসাবে, যে জন্য হ্যাজ মুভড নিয়েছি। হ্যাড তো পাস্ট পারফেক্ট, এটা হবে না, এটা ফিউচার, এটা পাস্ট। আনসার হচ্ছে ডি নাম্বার। আচ্ছা, এখন আমি একটু আর কয়েকটা একটু দেখি। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এটা আপনারা পারবেন। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা দেখে নেন, স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস মূল Verb এর সাথে আইএনজি।
কি হবে আনসার? সরি, এখানে দেখেন একটা উদাহরণ হচ্ছে হ্যাজ বিনের সাথে Verb এর সাথে আইএনজি হবে। হ্যাঁ, have been বা হ্যাজ বিন দুইটাই হতে পারে, have been অথবা হ্যাজ বিন। এই ধরনের সেন্টেন্সে সাধারণত তেমন কোনো শব্দ উল্লেখ থাকে না যেটা ক্লু দেখে আপনি বলতে পারবেন যে এটা কোন টেন্স হবে। সো তবে এখানে বাংলায় যদি বলি যে কোনো কাজ দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এখনও তার ফলাফল বিদ্যমান বা চলছে এরকম বোঝায়। যেমন he has been sleeping, এই যে ফর প্লাস সময়বাচক শব্দ আছে, ফর ফাইভ আওয়ার্স, পাঁচ ঘন্টা যাবত, তাহলে এটা হবে present perfect continuous tense. So answer হচ্ছে হ্যাজ বিন, ঠিক আছে। তাহলে একের উত্তর হচ্ছে চার নম্বর হ্যাজ বিন স্লিপিং। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সর্বশেষ উদাহরণ এইটাই, দুই নম্বরটা, এই দুই নম্বরটা করবেন। আর একইভাবে প্রেজেন্টের চারটা যেমন করলাম, পাস্টের চারটাও আপনারা আপনাদেরকে প্রদত্ত শিট বা বই থেকে পড়ে নেবেন। আমরা জাস্ট বেসিক ক্লাসটা কেমন হতে পারে সেটা দেখালাম, কারণ প্রেজেন্ট টেন্সে বা টেন্সের ক্ষেত্রে অতিরিক্ত পড়ানোর কিছু নাই, এগুলো মোটামুটি আপনারা সাধারণ রিডিং পড়লে পারবেন। তো তারপর যাই হোক, যতটুকু শিখলাম এনাফ। দুই নম্বরটা last question, choose the correct sentence, কোনটা সঠিক বাক্য? সঠিক বাক্য কিভাবে? ফর প্লাস সময়বাচক শব্দ যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে ওটাকে আমরা ব্যবহার করব present perfect continuous tense. I mean আনসারটা হচ্ছে এইটা, বি নাম্বারটা আনসার। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি।
সবাইকে
ঠিক আছে, এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।